মালদার চাঁচলে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও মালদার সোনার দোকানে ডাকাতি। এবার হাবিবপুরের বুলবুল চণ্ডীতে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটল। সোমবার গভীর রাতে বুলবুল চণ্ডীর অরুণা মার্কেটের ঘটনা। জানা গিয়েছে, রাত দেড়টা নাগাদ সাত থেকে আট জনের ডাকাতের দল আসে। সেই সময় অন্য এক কাপড় ব্যবসায়ী হাটে যাওয়ার জন্যে নিজ দোকানে কাপড় নিতে যায়। তাকে ওই ডাকাতের দল বেঁধে রেখে সোনার দোকান থেকে লুটপাট চালায়।
হ্যাঁ, আমি টিঙ্কু দাস, বুলবুলচন্ডী, আমার বুলবুলচন্ডীর দোকান অরুণা মার্কেটে, অরুণা মার্কেটে আমার দোকান। আজ আমি গত রাতে আমি কলকাতাতে ছিলাম। আমি ফেরার পথে যখন আমি বহরমপুর থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে ডাকাতি হয়েছে। তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে, এগারোটা তালা লাগানো থাকে, শাটার টাটার সব সম্পূর্ণ। এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচাকেনা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার পড়ে এবং কাস্টমারের মালও থাকে। এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল সেও তো আমরা ওগুলো তো মেপে রাখা যায় না। তো কী বলবো আর জানি না। এইভাবে মানে আমার তো
আনুমানিক কত সোনা, কত চাঁদি ছিল?
চাঁদিটা পনেরো কেজির ওপরে হবে, আর সোনা মোটামুটি আইডিয়া ওভাবে করা যাচ্ছে না, ওই সব কাস্টমারের কাস্টমার থাকে তো, কাস্টমার ছিল আর আমার কিছু রেডিমেড ছিল।
আর সোনা কত ভরি?
সব মিলিয়ে কত টাকার মাল হতে পারে?
আনুমানিক এখন তো মোটামুটি সত্তর হাজার টাকা কেজি চাঁদি, ঠিক আছে। আর হচ্ছে সোনা তো একাত্তর হাজার টাকা ভরি।
কত ভরি হবে?
ভরির হিসাবটা অ্যাকচুয়ালি আমি ওভাবে বানাই, আমি সব কাস্টমারের মাল টাল তৈরি করা থাকে তো।
আনুমানিক কত হতে পারে?
আনুমানিক এখন মানে খাতা মেনটেন্সটা ওগুলো দেখতে হবে আমার কতটা অর্ডার টর্ডার ছিল ওইভাবে, ঠিক আছে। সবই তো এখানে রাখা, আর আমি যেহেতু ছিলাম না।
আমি প্রতি ইসে সোমবারে করে রাত্রে দাদার মাল তুলতে যাই স্ট্যান্ডে। তো দাদা ইসের বিজনেস করে, কাপড়ের হোলসেল, সরাইহাটে যায়। তো আজকেও গেছিলাম। এবার যাওয়ার পরে প্রথমে দোকান খুলে ভ্যান বের করেছি, মাল তুল ইসে ভ্যানে মাল তুলে স্ট্যান্ডে এসে গাড়িতে মাল লোড করে দিলাম। মাল লোড করার পরে দাদা হাটে চলে গেলো, হাটের গাড়িতে। আমার তো কালকে ডিউটি আছে। এবার আমি যখন ভ্যানটা রাখতে যাই কয়েকজনকে দেখতে পাই। তো আমি প্রথমে ভাবলাম যে সিভিক আর পুলিশ আছে। এবার কাছে যেতে আমাকে ধরে নেয়, ধরে পান্নাসের হুমকি দেয় প্রথমে। তারপরে আমার পা বা হাত বাঁধে, পা বাঁধে দিয়ে অন্ধকার গলির মধ্যে যেয়ে রেখে দেয়, মুখও বেঁধে দেয়। তারপরে এই এক দেড় ঘন্টা ওরকমই পড়ে থাকি, তারপরে প্রচুর চিৎকার শুনতে পাই। তখন আমার ভাগনা যেয়ে আমাকে উদ্ধার করে, এই কোলে করে নিয়ে মানে স্ট্যান্ড অবধি আসে। তারপরে আমার বাজারটা খুলে এক দেড় ঘন্টা পরে।
কত
কি শুনলাম বলো,
হুম,
কতজন ছিল ওরা?
সাত আটজন হবে।
হাত কী ছিল ওদের কাছে?
ওদের হাতে ওই সে লোহার এরকম কোনো রড ছিল, এর মোটা মোটা।
হুম। তোমাকে কি ওরা কী ভাষায় কথা বলছিল?
ওরা আমার সাথে বাংলায় বলছিল,
আর যখন ওখান তো
ও নিজেদের মধ্যেই কেমন আধা হিন্দি টাইপের দুই একটা কথা বলেছে, তার বেশি বলেনি, খুব আস্তে আস্তে বলছিল।
হুম। তোমাদেরকে বেঁধে রেখে কি
একজন গার্ডে ছিল আমার, বাকি সবাই।
আর দিয়ে কী করছিল?
আমি তো তখন বাঁধা অবস্থায় পড়েছিলাম, ওর আওয়াজ শুনতে পেয়েছি, শুধু আওয়াজই শুনতে আর কিছু পাইনি।
হুম।
আমাকে বেঁধে ফেলে রেখেছিল।
ও দোকানে মানে পুরো তারপরে আবার দোকানে আবার চুরিগুলো দোকানে করেছে নাকি?
হ্যাঁ,
যে
কি শুনলা পরে ওখানে কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে পরে দেখলাম ওই সোনার দোকানে ভেঙে সব নিয়ে গেছে।
হুম। কোন জায়গায় হয়েছে এটা?
এটা তো বুলবুলচন্ডী অরুণা মার্কেট।
কখন তোমার এই ঘটনাটা ঘটে?
রাত কটা তখন?
রাত্রে ওই একটা থেকে দুটোর মধ্যে, ওই এক দেড় ঘন্টা হবে।
কতক্ষণ ধরে তোমাকে বেঁধে রেখেছিল? কি আওয়াজ শুনলা এবং কে তোমাকে উদ্ধার করলো?
ওই খুবই চিৎকার শুনছিলাম, এই সে প্রথমে শব্দ, বিকট আওয়াজ, তারপরে আমার ভা ওই কিছু ভাঙা টাঙার আওয়াজ, ওটা শুনছিলাম।
কিসের আওয়াজ?
পরে এমনি লোকের চিৎকার শুনলাম, তখন ওই আমার দুটো ভাগনা আর দুটো সিভিক আমাদেরকে উদ্ধার করে।
তোমার ভাগনা নাকে দেখলাম রক্ত লেগে আছে, বিভিন্ন জায়গায় হাত কেটে কি?
আর ওই সে আওয়াজ হয়েছিল কি সে এখন বোম না কি ফেটেছিল, ওটাতেই ওই হাতে আর নাকে রক্ত বেরিয়েছে।
কী নাম তোমার?
আমার নাম অপূর্ব সরকার, বাড়ি দেবীপুর বুলবুলচন্ডী।
বাড়ি?